আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সবার রিকোয়েস্টের একটা ড্রেস, কারণ এইটা কিন্তু ঈদের আগে আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন, আমরা দিতে পারি না। ফাইনালি আমাদের হিউজ একটা স্টক নিয়ে আমরা চলে আসছি। আশা করি এখন সবাই পাবেন হিউজ হিউজ কোয়ান্টিটি, যার যত পিস লাগে কিন্তু নিতে পারেন Shahana Enterprise থেকে। চলে আসবেন Shahana Enterprise। Shahana Enterprise এর অ্যাড্রেসটা হচ্ছে 65 Maksud Tower, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইনে নেবেন তো স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।
আর আজকে কিন্তু অনলাইন কালেকশনগুলো নিয়ে আসছি ভাইয়া, যেগুলো এভেলেবেল না,
এটা হচ্ছে মানে একেবারে একটা মানে রেয়ার একটা ড্রেস, এটা সব জায়গায় কিন্তু পাবেন না। আর এটা সবথেকে বড় বিষয়, এটা হচ্ছে 100% কিন্তু একটা এসি কটনের উপরে থাকবে, যেটা হচ্ছে খুব কমফোর্টেবল হবে।
এসি কটনের। আর এটা মিরর ওয়ার্ক কাজ করা প্লাস এমব্রয়ডারি ভাইয়া,
আর এটা কিন্তু প্লাস্টিকের মিরর না, এটা কিন্তু রিয়েল মিরর, ঠিক আছে?
রিয়েল মিরর আর প্লাস এমব্রয়ডারি ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডের ডিজাইনটা।
এটা কিন্তু রিয়েল মিরর, আর প্লাস্টিক সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইড হবে হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে চুনরি প্যাটার্নে করা। তো এটা সাথে থাকবে হচ্ছে আপনার ওড়না এবং নিচের গারারা, এই যে
অতি শীঘ্রই আপনার ক্যাটালগটা পাবেন। এটা হচ্ছে গারারাটা দেখেন,
এটা থাকবে গারারা, স্কার্টও বলতে পারেন, ভালোই ঘের আছে। সরি স্কার্ট না, এটা গারারা থাকবে।
গারারা গারারা একেবারে ফ্রি সাইজের হবে।
এই যে গারারা প্যাটার্ন থাকবে।
একটু যদি ভাই এটা দেখাতেন আপনি।
এই যে এখানে কিন্তু আমরা এটা একটা ডিসপ্লে করে রাখছি, এখানে খুবই দারুণভাবে কিন্তু বোঝা যাচ্ছে ড্রেসটা।
আর আজকে এটা নিয়ে আসলাম থ্রি পিস, আর টেনশন নাই আপনাদের, অন্য নিয়ে আর কোনো টেনশন নেই।
এটা থাকবে থ্রি পিসের মধ্যে। এই যে ওড়না, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওড়না প্রতিটাই কিন্তু 5 হাত লেন্থ আর এক বহরের থাকবে।
দেখেন ভাইয়া কত সুন্দর একটা,
খুবই অসাধারণ বিয়ার্স ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আরেকটা কালার আছে না,
মিনিমাম সেক্ষেত্রে 4টা পারচেস করতে হবে, 4টা নিলে কিন্তু এই প্রাইসে পাবেন আপনারা। 4টার কম নিলে কিন্তু পার পিসে আরও 100 টাকা করে বেড়ে যাবে।
100 টাকা করে দিয়ে দেবে।
আর এগুলি রিটেল শপে কিন্তু 1000-1200 টাকা করে সেল করতেছে।
এই যে ভাইয়া, হ্যাঁ 650 টাকা দিচ্ছি, আপনাদের বানানোর কোনো ঝামেলা লাগবে না। সাইজটা ফ্রি সাইজ, সাইজটা ফ্রি সাইজ,
একেবারে রেডি করা, ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবে। আর ওড়না দেখেন, ওড়না প্রতিটাই কিন্তু 5 হাত লেন্থ আর এক বহরের থাকবে, বিশাল বড় ওড়না।
5 হাত, অনেক বড় এই কটনের গরমের মধ্যে ভাই একেবারে নিউ একটা ভার্সন আজকে দেখাবো, গারারার কালেকশন একেবারে নতুন যেটা বাজারে আসছে সেটাই দেখাচ্ছি।
ওকে,
এ দেখেন, এটা হচ্ছে আরো, এটা 100% এসি কটনের, মানে মাইশা কটন বলতে পারেন।
এই যে দেখেন, এইটাও কিন্তু কটনের উপরে থাকবে, একেবারে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে নায়রা কাট, আর খুবই অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, গলার পোর্শনটা ভাইয়া সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা।
এটা হাতা লেস করা থাকবে,
আর এটা হচ্ছে নাইরার সাইডে যে ডিজাইনটা থাকবে, লেসটা থাকবে এক্সট্রা করে দেওয়া আছে।
মানে লেসটা থাকে এক্সট্রা করে কিন্তু দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি নিয়ে নিতে পারেন।
এটা গারারা হবে, 100% কটন থাকবে ভাইয়া, 100% কটন।
আচ্ছা, এইটাও গারারা প্যাটার্নে থাকবে।
জি, প্লাস এই স্টোন দেওয়া আছে কিন্তু গারারাটা ডলার বসানো আছে খুব সুন্দর করে।
এই যে এটা কিন্তু আপনার ডলার বসানো, ডলার পাতি যেটাকে বলে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, স্যালোয়ারটা কন্ট্রাস্ট, খুবই অসাধারণ।
এই দেখেন ভাইয়া, কটনের মধ্যে ফুল থ্রি পিস নিয়ে আসলাম মাত্র 650 টাকা ভাইয়া,
এটা থাকবে ওড়নাটা ফুললি কটনের, কিন্তু ফুললি কটনের, প্রাইস অনলি 650 টাকা। বানানোর তো কোনো ঝামেলাই নেই।
কোনো ঝামেলাই নাই।
এ হচ্ছে এটার আরও একটা কালার, ল্যাভেন্ডার, খুবই দারুণ, ফ্রি সাইজ থাকবে।
আর বডিটা কিন্তু ভাইয়া ফ্রি সাইজ, আবারও বলছি ফ্রি সাইজের বডি থাকবে।
এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, গারারা ডলার পাতি করা, খুবই অসাধারণ, কটনের মধ্যে থাকবে।
গারারা ভাইয়া মাত্র 650 টাকা।
চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে,
ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, 2.5 হাত বহর 5 হাত কটনের ওড়না। নর্মালি একটা ওড়না কিন্তু তো আপনাদের 500 টাকা লাগবে, এই কটনের ওড়না ফুল সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
500 টাকা লাগে, আজকে 650 টাকা ফুল একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওকে, চলে যাবো হচ্ছে আরও একটা আকর্ষণীয় ডিজাইন, গুজরাটি কাজ করা থাকবে।
এই যে ভাইয়া গুজরাটি কাজ করা থাকবে, এটা হাতা,
এটা হাতাটা, হাতার এখানে আবার লেস করা,
এটা হচ্ছে গারারাটা, এই যে এটা গারারাটা খুব সুন্দর গারারা করা আছে দেখেন। আর এই হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার ভাইয়া। এটার প্রাইসটা আপনারা বলতে পারেন 700-800 টাকা, কিন্তু না, এটার প্রাইসটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস,
মাত্র 500, মানে কি বলবো দেখেন 500 টাকায় আপনার রেডি করা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
রেডি করা।
তারপর হচ্ছে আপনার মানে খুবই দারুণ ফ্যান্সি কাট একটা ডিজাইনে।
জি,
এটা থাকবে হচ্ছে আপনার জামাটা ব্ল্যাক কালারের, এটা থাকবে সালোয়ার, গারারাটা থাকবে, আর এটা
সালোয়ারটা গারারা থাকবে, আর ওড়নাগুলো প্রতিটাই কন্ট্রাস্টে আজকে 3 পিস
ওড়নাটা কিন্তু কোনো নর্মাল প্রিন্ট, এটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট করা থাকবে।
এমবোস প্রিন্ট করা থাকবে।
ওড়নাটা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট করা থাকবে। এটা লাস্ট কালারে চলে যাবে।
যারা সেলার আছেন তারা নিয়ে নেবেন, স্টকে কিন্তু খুব কম, আবার
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন দ্রুত Shahana Enterprise চলে আসুন, অথবা অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আজকের ভিডিওতে যে প্রাইসটা বলছে এটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে প্রাইসটা বলছে, আর যারা সিঙ্গেল নেবেন 100 করে বেড়ে যাবে।
মাত্র 500 টাকা ভাইয়া।
ওকে, বেশ, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।